আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের কলেজ চয়েসের রেজাল্ট প্রকাশিত হয়েছে। শিক্ষার্থীরা এখান থেকে পছন্দের কলেজ পেয়েছে। এখন তোমাদের প্রথম কাজ হচ্ছে, যদি তোমার পছন্দের কলেজ চলে আসে তাহলে তুমি এখানে নিশ্চয়ন করবে। নিশ্চয়ন করার পর তোমার আর কোনো কাজ নেই। নিশ্চয়ন করার পর 2 নম্বর যে কাজ, এটা হচ্ছে তোমাকে কলেজে ভর্তি হতে হবে। আর কলেজে ভর্তি হতে হলে অবশ্যই কলেজে ভর্তির জন্য 9টা ডকুমেন্ট আপনার থাকতে হবে। অনেকে 10টা প্রয়োজন হবে, অনেকের 11টা প্রয়োজন হবে, আবার অনেকের 9টা ডকুমেন্টের প্রয়োজন হবে। কাদের 9টা প্রয়োজন হবে, কাদের 10টা প্রয়োজন হবে এবং কাদের 11টা ডকুমেন্টের প্রয়োজন হবে, সম্পূর্ণ এই ভিডিওতে। প্রবলেম দেখা দেয়, অনেক সময় কারেন্টের সমস্যা থাকে, এজন্য আপনারা আগে থেকেই এই সকল কাগজপত্র ডকুমেন্ট জমা করে একটা ফাইলে রেখে দিবেন। যখনই তোমাদের কলেজে ভর্তি শুরু হবে সাথে সাথে এই সকল কাগজপত্র সরাসরি এই ফাইলটা সাথে করে নিয়ে কলেজে যাবে এবং এই সকল ডকুমেন্ট কলেজে জমা দিবে। আমরা আলোচনা করব কলেজে ভর্তি হওয়ার জন্য যেই সকল ডকুমেন্টের প্রয়োজন এগুলো কী কী। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. কলেজে ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথমে আপনার প্রয়োজন হবে একটা ভর্তির ফর্ম। এখন প্রশ্ন হচ্ছে এই ভর্তির ফর্মটা আপনি কোথায় পাবেন? আপনি যেই কলেজে ভর্তি হবেন ওই কলেজে যেই দিন আপনি ভর্তি হবেন ওই দিন কলেজে যাওয়ার পর কলেজের অফিস থেকে গিয়ে আপনি একটা ফর্ম নিয়ে আসবেন। কলেজের অফিসে গিয়ে বলবেন যে আমি কলেজে ভর্তি হব, একটা ফর্ম দেন। তারা আপনাকে ফ্রি একটা ফর্ম দিবে, কোনো টাকা রাখবে না। সরাসরি তারা আপনাকে একটা ফর্ম দিবে এবং এই ফর্মটা পূরণ করে আপনি কলেজে জমা দিবেন। আপনি চাইলে এই ফর্মটার সাথে সাথে পূরণ করে জমা দিতে পারেন, অথবা এই ফর্মটা বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে আসার পর ভালো করে দেখে শুনে ফিল আপ করে পরের দিন এই ফর্মটা কলেজে নিয়ে জমা দিবেন। 2 নম্বর প্রয়োজন হবে আপনার ssc পাশের মূল প্রবেশপত্র অথবা যেটাকে আমরা অ্যাডমিট কার্ড বলে থাকি, এটা 2 কপি করে ফটোকপি। অর্থাৎ এখানে আপনি যখন ssc পরীক্ষা দিতে গিয়েছিলেন তখন কিন্তু আপনার কাছে একটা অ্যাডমিট কার্ড ছিল, এই অ্যাডমিট কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। এটা আপনি ফটোকপি করবেন, মেইনটা না, কিন্তু মেইনটা আপনি ঘরে রেখে দিবেন। জাস্ট ফটোকপি করবেন, 2 কপি করবেন এবং এই 2 কপি আপনি কলেজে জমা দিবেন। মেইন কপিটা কিন্তু আপনার কাছে থাকবে। 3 নম্বরে প্রয়োজন হবে ssc পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং 2 কপি করে ফটোকপি। যখন আপনি ssc পরীক্ষা দিতে গিয়েছিলেন সেখানে কিন্তু আপনার কাছে একটা রেজিস্ট্রেশন কার্ড ছিল। এই রেজিস্ট্রেশন কার্ডটা আপনি ফটোকপি করবেন এবং 2 কপি আপনি কলেজে জমা দিবেন এবং এই মেইন কপিটা আপনি সরাসরি আপনার কাছে রেখে দিবেন। এই মেইন কপিটা জমা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আপনাকে ফটোকপি জমা দিতে হবে। এখানে ফটোকপি আপনি 2টা জমা দিবেন কলেজে। 4 নম্বর হচ্ছে জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। এখানে আপনার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে এই জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। এখন প্রশ্ন হচ্ছে সত্যায়িত ফটোকপি, সত্যায়িত মানে কি? সত্যায়িত মানে হচ্ছে এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনারা সিল স্বাক্ষর রয়েছে এবং এরকমভাবে আপনার জন্ম নিবন্ধন কার্ডেও চেয়ারম্যান, সচিব এরকম সবার সিল স্বাক্ষর থাকতে হবে, তাহলে এটাই হবে সত্যায়িত।
5 নম্বরে প্রয়োজন হবে পিতা অথবা মাতার যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্র অথবা ভোটার আইডি কার্ডের সত্যায়িত 2 কপি ফটোকপি আপনি জমা দিবেন। অর্থাৎ আপনার বাবা অথবা মা যে কোনো একজনের যে এনআইডি কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, এটা ফটোকপি করবেন আপনি। ফটোকপি করার পর এই ফটোকপির নিচে আপনি আপনার পিতার যদি হয়ে থাকে তাহলে পিতার স্বাক্ষরটা দিয়ে দিবেন, আর যদি মায়ের হয়ে থাকে তাহলে এই ফটোকপির নিচে আপনার মায়ের স্বাক্ষরটা নিয়ে নেবেন। তারপর এই ফটোকপিটা আপনি কলেজে জমা দিবেন, 2 কপি জমা দিবেন। এই ফটোকপি আপনি 2 কপি করবেন এবং 2 কপি আপনি কলেজে জমা দিবেন। 6 নম্বরে প্রয়োজন হবে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি এবং স্ট্যাম্প সাইজের ছবি। এখানে পাসপোর্ট সাইজ হচ্ছে একটু বড় সাইজের, যেটা 35 মিলিমিটার এবং 45 মিলিমিটার, এটা হচ্ছে পাসপোর্ট সাইজের। এবং স্ট্যাম্প সাইজের হচ্ছে একেবারে ছোটো আকারের, এটা হচ্ছে 20 মিলিমিটার এবং 25 মিলিমিটার। আপনার পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে 2 থেকে 3 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি প্রয়োজন হবে 2 থেকে 3 কপি। তবে আপনি একটু বেশি করে বানিয়ে নেবেন, কম্পিউটার থেকে বের করে নেবেন, কারণ কলেজে ভর্তি হওয়ার পরও কিন্তু আপনার বিভিন্ন সময়ে এই ছবিগুলোর প্রয়োজন হবে। এজন্য আপনি আগে থেকেই এই ছবিগুলো বের করে নিয়ে আসবেন। 7 নম্বরে প্রয়োজন হবে পিতা অথবা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি। আপনার যিনি অভিভাবক রয়েছেন, যদি আপনার পিতা থাকেন তাহলে পিতার, যদি মা থাকেন তাহলে মায়ের পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে 2 থেকে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবির প্রয়োজন হবে 2 থেকে 5 কপি। এগুলো আপনি কলেজে জমা দিবেন। 8 নম্বরে প্রয়োজন হবে ssc পাশের মূল প্রশংসাপত্র অথবা টেস্টিমোনিয়াল এবং এর 2 কপি করে ফটোকপি। এখানে দেখতে পাচ্ছেন একটা টেস্টিমোনিয়াল রয়েছে, অর্থাৎ প্রশংসাপত্র রয়েছে। এই প্রশংসাপত্র আপনি কোথায় পাবেন? আপনি যেই স্কুল থেকে ssc পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে আপনি যাবেন, গিয়ে বলবেন যে আমি কলেজে ভর্তি হব, একটা প্রশংসাপত্র প্রয়োজন। সো তারা আপনাকে একটা প্রশংসাপত্র দিবে। এই প্রশংসাপত্রটা আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি কম্পিউটার থেকে ফটোকপি করবেন, তারপর এই মেইন কপিটাও জমা দিবেন, সাথে ফটোকপি দুইটাও জমা দিবেন। এখানে এই প্রশংসাপত্র স্কুল থেকে নিয়ে আসতে কোনো টাকার প্রয়োজন হবে না। তারপরও যদি কোনো স্কুল এই টাকাটা নিয়ে নেয় তাহলে সেটা সম্পূর্ণ অযৌক্তিক, কারণ এই প্রশংসাপত্র আনতে কোনো টাকার প্রয়োজন হয় না। সর্বশেষ 9 নম্বরে প্রয়োজন হবে ssc পাশের মূল মার্কশিট অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং এর 2 কপি করে ফটোকপি। এখানেই কিন্তু সব ঝামেলা, কারণ প্রতি বছরে শিক্ষার্থীরা সম্পূর্ণ ডকুমেন্ট কালেক্ট করতে পারে, জমা করতে পারে, কিন্তু এই মূল মার্কশিটের কারণে শিক্ষার্থীরা কিন্তু কলেজে ভর্তি হতে অনেক সময় প্রবলেমে পড়ে যায়। কারণ এই মূল মার্কশিটটা আপনি কম্পিউটার থেকে বের করতে পারবেন না, এটা সরাসরি শিক্ষা বোর্ড থেকে আপনার স্কুলে আসে। আপনি যেই স্কুল থেকে ssc পরীক্ষা দিয়েছেন অথবা আপনি যেই মাদ্রাসা বোর্ড থেকে ssc পরীক্ষা দিয়েছেন অথবা যেই টেকনিক্যাল বোর্ড থেকে আপনি ssc পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে আপনি যাবেন। স্কুলে যাওয়ার পর তাদেরকে বলবেন যে মূল মার্কশিট প্রয়োজন, কলেজে ভর্তি হব, তখন তারা আপনাকে মূল মার্কশিট দিবে। তবে সব স্কুলে কিন্তু এই মূল মার্কশিটটা সাথে সাথে আসে না। এই মূল মার্কশিটটা আসবে যখন আপনাদের কলেজে ভর্তি শুরু হবে, এর 4 থেকে 5 দিন পূর্বে এই মূল মার্কশিটটা আপনাদের স্কুলে আসবে। সো অনেক সময় কিন্তু শিক্ষা বোর্ড থেকে এই মূল মার্কশিটটা প্রত্যেকটা স্কুলে আসতে একটু লেট হয়, অথবা স্কুলের বিভিন্ন প্রবলেমের কারণে তারা সময় মতো এই মূল মার্কশিট স্কুলে নিয়ে আসে না, যার কারণে যখন শিক্ষার্থী কলেজে ভর্তির জন্য মূল মার্কশিট আনতে যায় স্কুলে, তখন দেখা যায় যে স্কুলে এখনও পর্যন্ত মূল মার্কশিট আসে না। এবং এই মূল মার্কশিট ছাড়া কিন্তু শিক্ষার্থী কলেজে ভর্তি হতে অনেক ঝামেলার সম্মুখীন হয়, অনেক ঝামেলা হয়। সো এই মূল মার্কশিটটা নিয়ে আসার পর এই মূল মার্কশিটটা কলেজে কিন্তু জমা দিতে হবে এবং সাথে এর 2 কপি ফটোকপি আপনি কলেজে জমা দিবেন। এখানে একটা সতর্কতা হচ্ছে, এই মূল মার্কশিটটা কলেজে জমা দেওয়ার পূর্বে এখান থেকে আপনি কয়েকটা ফটোকপি করবেন, করে এগুলো আপনি আপনার ঘরে রেখে দিবেন, পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এখানে শুধুমাত্র এই যে মূল মার্কশিট এবং প্রশংসাপত্র, এই দুইটার মেইন কপি আপনাকে জমা দিতে হবে এবং সাথে ফটোকপি, আর বাকি সকল ডকুমেন্টের জাস্ট ফটোকপি আপনি জমা দিবেন। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের অবশ্যই এই 9টা ডকুমেন্টের প্রয়োজন হবে। তারপর অতিরিক্ত ডকুমেন্টের প্রয়োজন হবে যে সকল শিক্ষার্থীরা মধ্যখানে 2-1 বছর গ্যাপ দিয়েছেন, কলেজে ভর্তি হন নাই, সেই সকল শিক্ষার্থীরা যদি কলেজে ভর্তি হতে চান তাহলে তাদের শিক্ষাবিরতি সনদপত্রের প্রয়োজন হবে এবং এই শিক্ষাবিরতি সনদপত্র আপনি স্কুল থেকে নিয়ে আসবেন। তারপর রয়েছে যদি আপনার কোনো খুঁটা থেকে থাকে, যেমন মুক্তিযোদ্ধা খুঁটা, পোষ্য খুঁটা, এরকম কোনো খুঁটা থেকে থাকে, তাহলে এটা সনদপত্র আপনি জমা দেবেন কলেজে, তাহলে এখান থেকে আপনি বিভিন্ন ফ্যাসিলিটি পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। শিক্ষার্থীদেরকে কলেজে ভর্তি হতে হলে অবশ্যই এই 9টা ডকুমেন্টের প্রয়োজন হবে। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। পরবর্তী এরকম কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।